Hello friends, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। নানান সময় তোমাদের আমি নানান গল্প, কাহিনী, কবিতা বা রোজ নামচার ছোট ছোট টুকরো কথাগুলো শেয়ার করে নিতে আসি, তোমাদের সঙ্গে ভাগ করে নিই বিভিন্ন আবেগ, অনুভূতি এবং কাব্যকথাদের। আজ তোমাদের একটা ছোট্ট গল্প শোনাতে এলাম, শুনে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। চলো শুনে নেওয়া যাক আজকের এই ছোট্ট গল্পটি, যার লেখক হলেন শরীফ মিদ্যা। রূপের কিসের অহংকার? সকালের প্রথম আলোটুকু যখন ম্লান হয়ে এসে পড়েছিল জানালার কাঁচের ওপর, তখনও অনিশা তার মোবাইলে ডুবেছিল। সেলফি তুলছিল, ফিল্টার দিচ্ছিল আর নিজের সুন্দর মুখটাকে দেখে মুগ্ধ হচ্ছিল। পাশের খাটে ঘুমন্ত দিদুনকে দেখে তার মনে হলো, আহা, দিদুন যদি আরেকটু আধুনিক হতো। সুন্দর চুলগুলো সাদা, চামড়া কুঁচকে গেছে, হাতে বয়সের ছাপ স্পষ্ট। দিদুনের পাশে নিজের হাতটা রাখতেই অনিশার মনটা ভরে উঠল এক ধরনের অহংকারে। তার মসৃণ হাত, আঙুলগুলো লম্বা আর নখে হালকা গোলাপি নেল পালিশ। হাতে নতুন কেনা হীরের আংটিটা ঝলমল করছে। দিদুনের হাতের পুরনো আংটিটা দেখে তার মুখটা একটু বেঁকে গেল নিজের অজান্তেই যেন। দিদুনও কি কোনোদিন ওর মতো সুন্দর ছিল? অনিশা তখন সবে 20 পেরিয়েছে। তার রূপের ছটা যেন সূর্যের আলোর মতো উজ্জ্বল। যেখানে যায় সেখানেই মুগ্ধ চোখের দৃষ্টি তার পিছু নেয়। সেও এই রূপের কদর করতে জানে। ঘন্টার পর ঘন্টা পার্লারে কাটানো, দামি পোশাক পরা আর নিজের সৌন্দর্যের চর্চা করা তার নিত্যদিনের কাজ। তার কাছে রূপই সব কিছু। কিন্তু দিদুন ছিল অন্যরকম। সারা জীবন সে গ্রামেই কাটিয়ে দিয়েছে। রূপচর্চা কাকে বলে তা তার জানা ছিল না। চাষের কাজ, সংসারের দায়িত্ব আর ছেলে মেয়েদের মানুষ করা, এই ছিল তার জীবন। তার হাতে যে আংটিটা, সেটা তার বিয়ের দিনের আংটি, দাদু পরিয়ে দিয়েছিল। সময়ের সাথে সাথে সেই আংটির চকচকে ভাব হয়তো কমে গেছে, কিন্তু তার মূল্য দিদুনের কাছে আজও অমূল্য।
একদিন অনিশা দিদুনকে বলল, দিদুন, তোমার হাতটা দেখো কত কুঁচকে গেছে, তোমার আংটিটাও তো পুরনো হয়ে গেছে। দিদুন মৃদু হেসে বলল, হ্যাঁ রে মা, এই হাত দিয়েই তো তোর দাদুর জন্য সারা জীবন কাজ করেছি, এই হাতেই তো তোর বাবাকে মানুষ করেছি। আর এই আংটি, এটা শুধু একটা আংটি নয় রে, এটা ভালোবাসার সাক্ষী। এই আংটিটা আমাকে মনে করিয়ে দেয় তোর দাদুর কথা, আমাদের ভালোবাসার কথা। অনিশা দিদুনের কথা শুনল, কিন্তু পুরোপুরি বুঝল না। তার মনে তখনও রূপের অহংকার। কিছুদিন পর অনিশা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। তার মুখশ্রীতে অসুস্থতার ছাপ পড়ল, চোখের নিচে কালি, ত্বক নিষ্প্রভ। যখন সে নিজেকে আয়নায় দেখল, তার বুকটা ছ্যাঁত করে উঠল। তার রূপ কোথায় গেল? যে রূপ নিয়ে সে এত অহংকার করত, সেটা যেন এক নিমেষেই ম্লান হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে দিদুন তার পাশে এসে দাঁড়ালো। দিদুনের কুঁচকানো হাত দুটো পরম মমতায় অনিশার কপালে রাখল। দিদুন বলল, রূপ তো ক্ষণিকের রে মা, আজকের রূপ কাল নাও থাকতে পারে, কিন্তু আসল জিনিস হলো মন আর ভালোবাসা। এই পৃথিবীতে রূপ দিয়ে সব কিছু জেতা যায় না। আসল সৌন্দর্য থাকে মানুষের মনে, তার কর্মে, তার ভালোবাসায়। অনিশা দিদুনের কথা শুনে চমকে উঠল। সে তখন বুঝল তার রূপের অহংকার কতটা ভিত্তিহীন ছিল। দিদুনের কুচকানো হাত আর সেই হাতের পুরনো আংটিটার মধ্যে সে যেন দেখতে পেল এক অফুরন্ত ভালোবাসা, আত্মত্যাগ আর জীবনের অভিজ্ঞতা। যে সৌন্দর্য বাইরে থেকে দেখা যায় না, যা শুধু অনুভূতির মাধ্যমে উপলব্ধি করা যায়, সেটাই আসল সৌন্দর্য। সেই দিন থেকে অনিশার মনে রূপের অহংকারটুকু আর রইল না, বরং তার মনে জায়গা করে নিল এক নতুন উপলব্ধি, যেখানে মন আর ভালোবাসাই আসল রূপ। কেমন লাগলো গল্পটা তোমাদের অবশ্যই শুনে জানিও। আর এরকম গল্প কাহিনী শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই।